নমস্কার, GalperGiri চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পসিবিলিটি থিওরিতে মানুষের মতো সম্ভাব্য প্রাণী বর্তমান। মানুষ তার সম্মুখীন হয়নি বলেই কি তার অস্তিত্ব বর্তমান থাকবে না? তা হয় না। আমরা অবশ্য তাকে এখনও কল্পবিজ্ঞান বলে চালিয়ে দিই, কারণ আমাদের উপরে কথা বলে কে? আজকের গল্প হরবাবুর অভিজ্ঞতা, লিখেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। নিশুত রাতে হরবাবু নির্জন অন্ধকার মেঠো পথ ধরে শ্বশুর বাড়ি যাচ্ছেন। বৃষ্টি বাদলার দিন, পথ জল কাদায় দুর্গম, তার উপর আকাশে প্রচণ্ড মেঘ করে বিদ্যুৎ চমকাচ্ছে। হরবাবুর টর্চ আর ছাতা আছে বটে, কিন্তু তাতে বিশেষ সুবিধা হচ্ছে না। টর্চের আলো নিবু নিবু হয়ে আসছে, আর হাওয়ায় ছাতা উল্টে যাওয়ার ভয়। বর্ষা বাদলায় সাপখোপের ভয়ও বড় কম নয়। গর্ত টর্ত বুজে যাওয়ায় তারা আশ্রয়ের সন্ধানে ডাঙা জমির খোঁজে পথে ঘাটে উঠে আসে। হরবাবু অবশ্য এই নিশুত রাতে পৌঁছনোরই কথা নয়। এই ট্রেনটা এমন লেট করলো যে হরিণডাঙ্গা স্টেশনে নামলেনই তো রাত 10:30টায়। গরুর গাড়ির খোঁজ করে দেখলেন সব ভোভা। এমনকি তার শ্বশুরবাড়ির গাঁ গোবিন্দপুর যাওয়ার সঙ্গী সাথীও কেউ জুটল না। গোবিন্দপুর না হোক 2-3 মাইল রাস্তা। হরবাবুর ভয় ভয় করছিল, কিন্তু উপায়ও নেই। তার শালার বিয়ে। হরবাবুর স্ত্রী 4-5 দিন আগেই ছেলে মেয়ে নিয়ে চলে এসেছেন। হরবাবুর জন্যে তারা সব পথ চেয়ে থাকবে। সামনেই তুলসী পোতার জঙ্গল, একটু ভয়ের জায়গা। আধ মাইলটা খুবই নির্জন রাস্তা, আশেপাশে বসতি নেই। হরবাবু কালী দুর্গা স্মরণ করতে করতে যাচ্ছেন, বুকটা একটু কাঁপছেও। এই বিজ্ঞানের অগ্রগতির যুগেও পৃথিবীটা যে কেন এত পেছিয়ে আছে তা তিনি বুঝতে পারেন না। ফিরিঙ্গির হাট ছাড়িয়ে ডাইনে মোড় নিতে হবে, কিন্তু এত জম্পেশ অন্ধকারে কিছুই ঠাউর হচ্ছে না। টর্চ বাতির আলো 4-5 হাতের বেশি যাচ্ছে না। বড়ই বিপদ। হরবাবুর মুখ থেকে বেরিয়ে গেল, ওহ, আজ বেঘোরে প্রাণটা না যায়। ডানদিকে তুলসী পোতার রাস্তার মুখটা খুঁজে পেয়েও দমে গেলেন হরবাবু। এতক্ষণ যাই হোক শক্ত জমির ওপর হাঁটছিলেন, এবার একেবারে থকথকে কাদা। হরি হে, এই রাস্তায় মানুষ যেতে পারে? পৃথিবীটা আর বাসযোগ্য নেই। হরবাবু আপন মনে কথাটা বলে ফেলতেই পিছন থেকে কে যেন বলে উঠল, তা যা বলেছেন। হরবাবু এমন আঁতকে উঠলেন যে আর একটু হলেই তার হার্ট ফেল হতো। পিছনে তাকিয়ে দেখেন একটা রোগা আর লম্বা পানা লোক। হরবাবুর সঙ্গে শালার বউয়ের জন্য গড়ানো একছড়া হার আছে, কিছু টাকা পয়সাও। লোকটা ডাকাত নাকি? হরবাবু কাপা গলায় বললেন, আপনি কে? চিনবেন না, এদিক পানেই যাচ্ছিলাম। তা ভালো। আপনি কোথায় যাচ্ছেন? আপনি কোথায় যাচ্ছেন? গোবিন্দপুর নাকি? হরবাবু কাপা গলায় বললেন, হ্যাঁ, সেখানেই যাওয়ার কথা। লোকটা একটু হাসল। যেতে পারবেন কি? এখন এই কাদা দেখছেন, গোড়ালি অবধি, এরপর হাঁটু অবধি গেঁথে যাবে। তাহলে উপায়? আমার যে না গেলেই নয়। লোকটা একটু হেসে বলে, উপায় কাল সকাল অবধি বসে থাকা, তারপর ভোরবেলা ফিরিঙ্গির হাট থেকে গরুর গাড়ি ধরে শিয়াখালী আর চটের হাট হয়ে গোবিন্দপুর যাওয়া। তাতেই অবশ্য রাস্তাটা বেশি পড়বে, প্রায় 7-8 মাইল, কিন্তু বর্ষাকালে তুলসীপোতা দিকে যাতায়াত নেই। রাত এখানে কাটাবো? থাকবো কোথায়? তার আর ভাবনা কি, একটু এগোলে ওই জঙ্গলের মধ্যে আমার দিব্যি ঘর আছে, আরামে থাকবেন। হরবাবু খুব দোটানায় পড়লেন বটে, কিন্তু কি আর করেন? লোকটা যদি তার সব কেড়ে কুড়েও নেয় তাহলে কিছু করার নেই বটে, কিন্তু গোবিন্দপুর যে পৌঁছনো যাবে না তা বুঝতে পারছেন। আমার পিছু পিছু আসুন বলে লোকটা একটু এগিয়ে গেল। হরবাবু খুব ভয়ে ভয়ে আর সংকোচের সঙ্গে তার পিছু পিছু যেতে যেতে বললেন, তা আপনার বাড়ি বুঝি ফিরিঙ্গির হাটে? তা বলতে পারেন, যখন যেখানে ডিউটি পড়ে সেইখানেই যেতে হয়। আমার কাছে সব জায়গায় সমান। তবে আপনার এই পৃথিবীটা যে বাসযোগ্য নয় তা খুব ঠিক কথা। এখানে হরকিত, গুপজোর, সেরই কিছুই পাওয়া যায় না, বড্ড অসুবিধে। লোকটা পাগল নাকি? হরবাবু অবাক হয়ে বললেন, কি পাওয়া যায় না বললেন?
বলে লাভ কি, আপনি পারবেন জোগাড় করে দিতে? ওসব হচ্ছে খুব ভালো ভালো সব সবজি। জন্মে যে নামও শুনিনি। এসব কি বিলেতে হয়? না মশাই না, বিলেতের বাজারও চষে ফেলেছি। খুবই আশ্চর্য হয়ে হরবাবু বললেন, বিলেতেও গেছেন বুঝি? কোথায় যায়নি মশাই, ছোট গ্রহ, এমুড়ো ওমুড়ো টহল দিতে কতক্ষণই বা লাগে। হরবাবু হতভম্ব হয়ে গেলেন। এই দুর্যোগের রাতে শেষে কি পাগলের পাল্লায় পড়লেন? লোকটা হাঁটতে হাঁটতে বলল, নিতান্তই পেটের দায়ে পড়ে থাকা মশাই, নইলে এই অখাদ্য জায়গায় কেউ থাকে? এখানে ফোরঙ্গুলিথুয়াম হয় না, কাঙ্গারাঙ্গা নেই, ফেজুয়া নেই, এ জায়গায় থাকা যায়? হরবাবু গলা খাকারি দিয়ে বললেন, এগুলো কি সবজি? আরে না, আপনাকে এসব বুঝিয়েই বা লাভ কি? আপনি এসব কখনো দেখেননি, জানেনও না। ফোরঙ্গুলিথুয়াম একটা ভারী আমোদ প্রমোদের ব্যাপার, কাঙ্গারাঙ্গা হলো খেলা, ফেজুয়া হলো, না, এটা বুঝবেন না। হরবাবু মাথা নেড়ে বললেন, আজ্ঞে না, আমার মাথায় ঠিক সেধ হচ্ছে না। তা মশাইয়ের দেশ কি আফ্রিকা? হাসালেন মশাই, আফ্রিকা হলে চিন্তা কি ছিল, এ হলো জরিভ্যালি লোকের ব্যাপার। জরিভ্যালি? শুধু জরিভ্যালি নয়, জরিভ্যালি লোক। এই আপনাদের মোটে ৯টি গ্রহ। আমাদের ফুন্দকনিকে ঘিরে প্রায় ৫,০০০ গ্রহ ঘুরপাক খাচ্ছে। সব কটাকে নিয়ে জরিভ্যালি লোক। এলাহি কাণ্ড। হরবাবু মূর্ছা গেলেন না, কারণ লোকটা পাগল, আবোল তাবোল বকছে। কিন্তু কয়েক কদম যেতে না যেতেই হরবাবু যে জিনিসটা দেখতে পেলেন তাতে তার চোখ ছানা পড়া। জঙ্গলের মধ্যে ছোটখাটো একটা বাড়ির মতো একখানা মহাকাশযান, আলো টালো জ্বলছে, ভারী ঝলমল করছে জিনিসটা। আসুন, ভিতরে আসুন, আমি একা মানুষ, আপনার আপ্যায়নের ত্রুটি ঘটবে কিন্তু। ভিতরে ঢুকে হরবাবু যা দেখলেন তাতে তার মূর্ছা যাওয়ারই জোগাড়।
হাজার কলকবজা, হাজার কিম্ভূত সব জিনিস, কোথাও আলো জ্বলছে নিভছে, কোথাও হুশ করে শব্দ হলো, কোথাও পি পি করে কি যেন বেজে গেল, কোথাও একটা যন্ত্র থেকে একটা গলার স্বর অচেনা ভাষায় নাগাড়ে কি যেন বলে চলেছে। লং পজং ডাকাকাল, লং পজং পাকালাব। হরবাবুর মাথা ঘুরছিল। তিনি উবু হয়ে মাথায় হাত দিয়ে বসে পড়লেন। লোকটা তাড়াতাড়ি কোথা থেকে এক গেলাস কালো মতো কি একটা জিনিস এনে তার হাতে দিয়ে বলল, খেয়ে ফেলুন। হরবাবু বুক ঠুকে খেয়ে ফেললেন। একবারই তো মরবেন। তবে স্বাদটা ভারী অদ্ভুত, ভিতরটা যেন আরামে ভরে গেল। এসব কি হচ্ছে মশাই, বলুন তো কি হচ্ছে এসব? লম্বা লোকটা বেজার মুখে বলল, কি আর হবে, আমার এখানে পোস্টিং হয়েছে পাক্কা 3টি মাস। আপনাদের হিসেবে এখানেই পড়ে থাকতে হবে। কিসের পোস্টিং? আরে বলবেন না মশাই, এতদিন জরিভেলির বাইরে আমরা আর কোথাও যেতাম না। এখন হুকুম হয়েছে কাছে পিঠে যে কটা লোক আছে সেগুলো সম্পর্কে সব তথ্য সংগ্রহ করতে হবে। সোজা কাজ নাকি মশাই? যেখানে পোস্টিং হবে সেখানকার ভাষা শেখো রে, সেখানকার আদব কায়দা রপ্ত করো রে, সেখানকার অখাদ্য খেয়ে পেট ভরাও রে। না, চাকরিটা আর পোষাচ্ছে না। হরবাবু একটু একটু করে বুঝতে পারছেন লোকটা গুল মারছে না। তিনি উঠে একটা চেয়ার গোছের জিনিসে বসে পড়ে বললেন, আপনাদের জরি ভ্যালি কত দূর? বেশি নয়, আপনাদের হিসেবে মাত্র 133 আলোকবর্ষ দূরে। হ্যাঁ হ্যাঁ, তার বেশি কি, আমার এই গাড়িতে ঘণ্টাখানেক লাগে। হ্যাঁ হ্যাঁ। হরবাবু খানিকক্ষণ চেয়ে থেকে হঠাৎ লাফ দিয়ে উঠে বললেন, তাহলে আমার শ্বশুরবাড়ি গোবিন্দপুর এমন কি দূর আর? কিচ্ছু না, কিচ্ছু না। হরবাবু মহাকাশযান থেকে লাফ দিয়ে নেমে পড়ি কি মরি করে ছুটতে লাগলেন। আপনারা শুনলেন হরবাবুর অভিজ্ঞতা, লিখেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন। ভালো লাগলে গল্পটিতে একটি লাইক করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন গল্প শোনার অপেক্ষায়। আবারও ফিরে আসছি নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।